হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে অফার প্রাইসে হচ্ছে খুব সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের সোয়েটার দেখাবো। এক একটার এক এক বয়স থাকবে, তো বলে দিলে ওইটা একটু মনোযোগ দিয়ে রাখবেন যাতে আর দোকানদারকে জিজ্ঞেস করতে না হয় যে এই সাইজ আছে কিনা। ওকে,
এটা আপনার দুই তিন বছর চার বছর পর্যন্ত আছে, এটা তিনশো টাকা প্রাইস,
এটা হচ্ছে দুই থেকে চার বছর অবধি পাবেন তিনশো টাকা।
তিনশো টাকা প্রাইস। হ্যাঁ, এটা কালার আছে একটা,
একটা তিনশো টাকা, দুই থেকে চার বছর। এই যে দুই থেকে চার বছর তিনশো টাকা করে, মানে অফার প্রাইসে তিনশো টাকা করে।
হ্যাঁ এখানে অনেকগুলো কালার আছে, তিনশো টাকা প্রাইস।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা, দুই থেকে চার বছর অবধি পাবেন। এটা একটা
এই যে এই জামাটা তিন থেকে চার বছর পর এটাও তিনশো টাকা, এক পিস জামাই আছে, এক পিস আছে এটা।
তিন আর চার বছর তিনশো টাকা,
হ্যাঁ, এটা পাঁচ থেকে ছয় বছরের জামা, এটা অনেক স্টিচ হবে, এটা অরিজিনাল চায়না, এটা আমরা তিনশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, সব তিনশো টাকা।
পাঁচ আর ছয় বছর এই যে অনলি তিনশো টাকা, পাঁচ আর ছয় বছর পাবেন এটা তিনশো টাকা।
হ্যাঁ, এটা আমরা তিনশো টাকা দিয়েছি, এগুলো অনেক স্টিচফুল জামা,
এটা স্টিচ আপনি ফ্রকের নিচে পরাতে পারবেন, এই যেগুলো ফ্রকের নিচে পরানোর জন্য মাত্র তিনশো টাকা, তিন চার বছরের মধ্যে পরাতে পারবেন।
নিচে বা উপরে সব করা যাবে, যেটা এগুলো সব তিনশো টাকা।
এটা একটা হুডি,
এই হুডিটা আছে সাত আট বছরের জন্য, এটা চারশো টাকা, এটা চারশো টাকা, সাত বছর চারশো টাকা।
সাত আর আট বছর চারশো টাকা, সাত আর আট বছর চারশো টাকা।
এটা আছে তিনশো টাকা চার পাঁচ বছরের জন্য,
এটা তিনশো টাকা, চার পাঁচ বছর তিনশো টাকা।
এটাও তিনশো টাকা, এক পিস হুডি আছে, এটাও তিনশো টাকা দিয়ে দিচ্ছি আমরা, এটা তিনশো টাকা।
এটাও তিনশো টাকা, চার পাঁচ বছর পড়তে পারবে।
এটা হলো হান্ড্রেড পার্সেন্ট চায়না হুডি, যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না হুডি, এগুলো প্রাইস পড়বে পাঁচশো টাকা।
চায়না,
হ্যাঁ, এগুলো পাঁচ চার থেকে পাঁচ বছর বাচ্চার জন্য একদম পাঁচশো টাকা পড়বে, একদম পাঁচশো।
এটা হচ্ছে পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা। ওকে,
এটাও পাঁচশো টাকা পড়বে। হ্যাঁ, একটা হুডি বাচ্চাদের, এটাও পাঁচশো টাকা পড়বে।
এটাও পাঁচশো টাকা।
এই যে দশ বারো বছর চোদ্দো বছরের বাচ্চাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট চায়না আমার। হ্যাঁ, এগুলো যেগুলো আমরা পাঁচশো টাকায় ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, যেগুলো যেগুলো আমরা পাঁচশো টাকায় ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি, অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট চায়না।
ওকে ওকে,
যেগুলো যা থেকে সব পাঁচশো টাকা, সাইজ বলে বলে যে যে নিতে পারেন, সব যা থেকে সব পাঁচশো টাকা, যেগুলো সব পাঁচশো টাকা পড়বে।
এগুলো হচ্ছে পাঁচশো টাকা করে, এগুলো হচ্ছে পাঁচশো করে। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন বয়সগুলা।
অল্প কটা মাল আছে, একটা ডিসকাউন্টে দিয়ে দিলাম পাঁচশো টাকা।
এগুলো কত বয়স হবে?
পাঁচ বছর সাত বছর ছয় বছর, এই যে এটা এবার তিন চার বছরের জন্য।
পাঁচ থেকে ছয় সাত এমন, তিন চার বছর।
এই যেটা কিছু কালার দেখাইছিলাম, এই যে এটা বারো চোদ্দ বছর ছেলে ছেলে মেয়ে সবাই পরা যাবে।
এটা হচ্ছে, এটা বারো চোদ্দ বছর বাচ্চাদের
হ্যাঁ, এটাও পাঁচশো টাকা দিয়ে দিয়েছি আমরা। যেটা ফাইভ ইয়ার্সের জন্য, এটা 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 দিয়ে দিয়েছি পাঁচশো টাকা,
পাঁচশো টাকা।
যে এটাও পাঁচশো টাকায় দিয়ে দিয়েছি আমরা।
এটাও পাঁচশো টাকা,
এখন যেগুলো দেখবে সবগুলো ফাইভ হান্ড্রেড করে ডিসকাউন্ট প্রাইস, পাঁচশো টাকা প্রাইস।
পাঁচশো টাকা।
এই যে বারো তেরো বছর বাচ্চার জন্য একটা জ্যাকেট, এই যে বারো থেকে তেরো বছরের জন্য, তাও পাঁচশো টাকা, ভিতরে ইয়া কাপড় দেওয়া আছে,
বয়সগুলো স্ক্রিনশট দিয়ে জেনে নেবেন, বা এই তো বলেই তো দিচ্ছি যে বারো তেরো বছর পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো করে সাত আট বছর হয়ে যাবে।
যেগুলো সব পাঁচশো টাকা, যে যেখানে পাঁচশো টাকা।
ওকে,
যারা রাফির জন্য না ভালো জিনিস, এগুলো দুই হাজার পঁচিশশো টাকা করে সেল করছি আমরা, আমাদের অনিষ্ট ক্লিয়ার, এই কারণে আমরা ডিসকাউন্ট দিয়েছি। এই জামাটা আছে, এটা আমরা পাঁচশো টাকায় দিয়েছি।
আচ্ছা, এটা সুন্দর, অনলি পাঁচশো টাকা।
অনেক সাত আট বছরের জন্য খুব সুন্দর একটা জ্যাকেট, পাঁচশো টাকা, যেগুলো সবই পাঁচশো করে দিয়েছি।
এটা পাঁচ সাত আট বছর বা দশ বছর খুব সুন্দর হবে, পাঁচশো টাকা।
এই যে এটা আমাদের কাছে পাঁচ বছর ছয় বছর সাত বছর আট বছর সাইজ আছে, পাঁচ থেকে আট বছর আছে, এটাও পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি আমরা।
পাঁচ থেকে আট বছর পর্যন্ত সাইজ, পাঁচশো টাকা।
এটা অনেক ভালো একটা জ্যাকেট, এই যে এটা আমরা পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, অরিজিনাল চায়না, যেটারই সেম একটা কালার, ছয় সাত বছরের জন্য এটাও পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি আমরা।
ওকে, পাঁচশো টাকা। ওকে,
এটাও পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি আমরা।
পাঁচশো টাকা,
এই জ্যাকেটটাও পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এই যে এটা অনেক একটা নাইস একটা ইয়া, এটা আমরা ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে দিচ্ছি। এটা আমাদের কাছে সাইজ আছে, এটা পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি আমরা।
পাঁচশো টাকা করে। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এই যে এটা প্যারাশুট কাপড়, এটা আমরা পাঁচশো টাকা দিচ্ছি।
পাঁচশো টাকা,
এই যে এটা আরেকটা কালার, তিনটা কালার, এটা পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে। তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। ওকে, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। আচ্ছা, তো এটা হচ্ছে আশিক fashion. এটা হচ্ছে আপনার ঢাকা কলেজের বিপরীতে নূরজাহান মার্কেটের পরেই রেজা সুপার মার্কেট, একত্রিশ নাম্বার দোকান, শেষ গলিতে। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। Okay friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।